আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে এবং এবছর দুই হাজার পঁচিশ সালে এসে তাসপিয়া বেডিং যেই ডিসকাউন্টটা দিচ্ছে, এটা আমার মনে হয় আমি গত দুই তিন বছরে পাইনি এত পরিমাণ ডিসকাউন্ট, তাও এক্সপোর্ট বেডশিটের উপরে। আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল, যারা যারা শখ করেছিলেন অরিজিনাল এক্সপোর্টের, তার মধ্যেও মজার কথা বলি, এখানে স্যাটিনার আছে, পিওর কটনের আছে, কোঠা কটনের আছে, ভারী কটনের আছে, লাইট কটনের আছে, সব আগে বলে নিলাম। প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট বেডশিট। সো এগুলো কেনার জন্য যারা সরাসরি আসতে চান তাদেরকে বলবো এই মুহূর্তে সরাসরি না এসে দ্রুত অনলাইনে অর্ডার করেন অথবা বুক করে রাখেন, ভাইয়াদেরকে অ্যাডভান্স দিয়ে বুক করে রাখেন, তারপরে এসে কেনেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। সো দুই বাই এক Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই হবে। ও my goodness, এটা তো পুরা মনে হইতেছে একটা হ্যান্ড পেইন্টের বেডশিট, পুরা হাতে আঁকা একটা বেডশিট মনে হচ্ছে, এত সুন্দর চমৎকার। সো এগুলো সব কি প্রাইজে পাচ্ছেন সেটা তো আমরা মাসুদ ভাইয়ের কাছ থেকে জানবো। মাসুদ সাহেব আসসালামু আলাইকুম,
জি আপু, ওয়ালাইকুম আসসালাম। আপু ভালো আছেন?
কি অবস্থা? কি অবস্থা আমার হলদা পাখি, অনেকদিন পরে এক্সপোর্টের মধ্যে হলদা পাখি।
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা।
ওয়াও, একদম পিওর মিহি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন এই সুন্দর বেডশিটটা। আর আজকে মনে হয় আমরা যত মানে বেডশিট অফার দিতেছি মাসুদ ভাইয়া, সব মনে হয় নিউ কালেকশন, দুই একটা হয়তো বা একটু আগে
জি আপু, অনেক দিন পরে আমাদের গার্মেন্টস এক্সপোর্টের নিউ কালেকশন আসছে, আর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, আর দাম একেবারে বিগ অফারে দিচ্ছি।
লট আসছে। হ্যাঁ, একেবারে একেবারে বলেন
যেগুলো আমরা হাজার পঞ্চাশ নয়শো পঞ্চাশে সেল করি, সেগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কয়দিন কয়দিন ভিডিও আপলোড থেকে সেভেন ডেজ মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায় কিং সাইজের export quality bedsheet.
সাত দিনের জন্য এই অফারটি থাকবে। The most beautiful exclusive premium কোয়ালিটির বেডশিট পাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ইয়েস, সাতশো পঞ্চাশ, সেভেন ডেজ অফার। যারা যারা দেখছেন ভিডিও স্কিপ না করে দ্রুত সিলেক্ট করে দ্রুত অর্ডার দেন, ঠিক আছে? প্রত্যেকটার কিন্তু আমি ফেব্রিক্স কাছ থেকে দেখাচ্ছি যেন কোনটা স্যাটিন, কোনটা কটন, কোনটা লাইট কটন আপনারা যেন বুঝতে পারেন। আর প্রত্যেকটার সাথে দুইটা কইরা আমরা head pillow।
Head pillow cover থাকবে
আচ্ছা, এটা হচ্ছে কোঠা কটন। ভাই এই কোঠা কটনের আপনারা জাস্ট দেখেন, এটা বেডশিটটা একটু দেখেন, এই যে আমি একটু কাছ থেকে সুতোর বুননটা দেখাই। মানে এই বেডশিটও আপনারা পাচ্ছেন এই মুহূর্তে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়।
সুতি বিছানার চাদর ছাড়া যারা ঘুমাইতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল। এবং অনেক দিন পরে আমাদের এই চাহিদা সম্পন্ন বেডশিটটা রিস্টক হইলো না, এবং সেটা অফার।
সাত দিনের জন্য এই অফারটি থাকবে।
ওকে, এই হচ্ছে আর একটা বেডশিট, এটাও আপনারা পাচ্ছেন। এটা ওই প্লেন সাইডটা থাকবে মাথার দিকে, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবে।
আর এইটা অনেকদিন পরে আমার আবার বলা লাগবে যে জামা বানানোর টাইপের একটা কাপড় আসছে, ছোট ছোট প্রিন্টের এবং কোঠা কটন। যেহেতু কোঠা কটন, এটা কি বলবো আসলে আমি, এত ছোট ছোট প্রিন্ট বেডশিটে কি সুন্দর লাগতেছে ভাইয়া। বেডশিটটা বিছাইলে মানে লিটারেলি অনেক ভালো লাগবে, খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা বেডশিটই স্ট্যান্ডার্ড কালার।
আর এইটার কাপড় কি বলবো, মাখন, ঠিক আছে, মিহি কটন বলে না, এটাকে বলতে পারি মিহি কটন, তাই না ভাইয়া?
জি,
একদমই মিহি কটন, বাট প্রত্যেকটার হ্যাঁ খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক বেডশিট। প্রত্যেকটা বেডশিটই যেমন একেবারে লাইট ওয়েট এবং প্রত্যেকটার সুতি পিওর কটন,
এই যে দেখেন মিহি সুতা, এইটার সুতা যেরকম কোঠা বলেছি, সুতাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মিহি সুতাটা। আচ্ছা, এরপরে একটু ডিফারেন্ট টাইপের একটা বেডশিট বলবো আমরা। এই ধরনের কালার ফুলে কিন্তু আমরা বেডশিট খুব কম পাই, অনেকদিন পরে এক্সপোর্টে আমরা এই ধরনের একটা বেডশিট পাচ্ছি। এটা কি কোঠা কটন হবে? একটু ওই টাইপেরই, একটু ওই টাইপেরই, একটু ওই টাইপেরই, হ্যাঁ সুতার বুননটা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে।
ওইরকমই একটু ওই, ওই টাইপেরই কাপড়, কিন্তু একেবারে ছোট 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 প্রিন্ট।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো ইয়েলো বা স্কিন স্কিন টাইপের একটু ফুটে আছে। আর এটা হচ্ছে একটু চোখে লাগা টাইপের কালার, হোয়াইটের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটাও মিহি কটন। তো মাসুদ সাহেব, আমাদের বেডশিটগুলোর মাপ কত বাই কত আছে একটু আপুদেরকে মনে করিয়ে দেন তো, কত?
জি আপু, জি আপু ধন্যবাদ। আমাদের এই প্রত্যেকটা বেডশিটের সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। প্রত্যেকটা বেডই হবে কিং সাইজের, দুইটা হেড পিলো কাভার থাকবে সাথে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুটো হেড পিলো কাভার সহ প্রিমিয়াম এক্সপোর্ট বেডশিট পাচ্ছেন সেভেন ডেজ অফারে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়,
এই হচ্ছে আরেকটা চমৎকার বেডশিট, খুবই সুন্দর। প্রত্যেকটা বেডশিট সাত সাড়ে সাত বাই সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, যেটা কিং সাইজ খাটের, কিং সাইজ খাটের জন্য প্রযোজ্য।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। এটা কিং সাইজ বেড বলা হয়।
এবং এর সাথে প্রত্যেকটার সাথে দুটো করে হেড পিলো কাভার থাকবে। আমরা কয়েকটা হেড পিলো কাভার দেখিয়ে দিচ্ছি একটু পরে। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার ফুলের প্রিন্টের হোয়াইটের মধ্যে কোঠা কাপড়ের, মানে জোস এই এই কাপড়গুলো আমি বুঝাইতে পারবো না, এত সুন্দর। এইগুলো অফারে পাইতেছেন এখন। যারা এই সুযোগে এই সুযোগে এই প্রোডাক্ট না কিনে রাখবেন, আমার মনে হয় তারা মিস করে যাবেন। অনেক সুন্দর সুন্দর বেডশিট গুলো মিস করবেন।
লাইট পার্পল কালার, পার্পল এবং ব্লু কালার, ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ, ল্যাভেন্ডার। এরপরে এটা হচ্ছে আরেকটা মিহি কটনের মধ্যে, তারপরে আরেকটা দেখাবো হ্যাভি কটনের মধ্যে। এবারে প্রিন্টগুলা কিন্তু চমৎকার ভাইয়া, সবগুলা প্রিন্ট খুবই সুন্দর।
সম্পূর্ণ নিউ কালেকশন।
বেশিরভাগ প্রিন্টগুলো আমি দেখলাম একটু হ্যান্ড পেইন্টের স্টাইলে আসছে এবার।
জি,
যেমন এই একটা আপনি দেখেন জাস্ট কাপড়গুলা, হুম, কাপড় প্রিমিয়াম মিহি, একদম পিওর কটন, মানে আমি আর বুঝাইতে আর কি দিয়ে বুঝাবো, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, হুম, খুবই সুন্দর।
অস্থির একটা বেডশিট আপু। এই কাপড়ও যেমন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পিওর কটন। ইভেন এই বেডটা যখন বিছানো হয়, পাতা থাকে, এত সুন্দর লাগে দেখতে, আউটলুকটাও খুবই সুন্দর।
এন্ড ফাইনালি আজকের ভিডিও লাস্ট এন্ড ফাইনাল, এর বাইরেও আরো কিছু কালেকশন থাকতে পারে।
মোস্ট পপুলার বেডশিট, যেটা আমাদের
হ্যাঁ, অনেক চাহিদা।
চাহিদা প্রচুর,
এটা গাদা কি ফুল স্টাইলের জন্য বলি আমরা, গাদা বা কদম যাই হোক কিছু একটা তো হবে, বাট কালার কন্ট্রাস্ট দেখেন আর কাপড় দেখেন, ভাই রে ভাই, মানে এত সুন্দর।
অস্থির কাপড় আসছে।
এবং যারা এই বেডশিট গুলা দ্রুত অর্ডার না করবেন এরা কিন্তু কালেকশন পাবেন,
মাত্র সেভেন ডেজ অফার থাকবে।
কারণ সেভেন ডেজ অফার এবং এই সেভেন ডেজ এর মধ্যে অনেক স্টকই কিন্তু শেষ হয়ে যায়।
জি,
সো আমরা কয়েকটা পিলো কাভার দেখতে দেখতে মাসুদ ভাইয়ের কাছ থেকে একটা আইডিয়া নিতে চাই যে কয় টাকা কি অ্যাডভান্স করে আমরা হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে মাসুদ ভাই প্রোডাক্টগুলো ঢাকা সহ ঢাকার বাইরে সারা সারা দেশে আমরা অর্ডারটা করতে পারবো।
এই যে আপু, খুবই স্ট্যান্ডার্ড সাইজের। জি,
ম্যাচিং ম্যাচিং দুটো করে হেড পিলো কাভার পাবেন, যেটা খুবই স্ট্যান্ডার্ড সাইজে বানানো।
এই যে
এখানে খুব ভালো পরিমাণ কাপড় থাকে। অনেকটা আপনারা বলেন অনেক সময় এই জায়গা ওই জায়গার সাথে তুলনা করেন, তো এই জন্য দেখিয়ে দিলাম। অনেক চওড়া কাপড় থাকে, খুবই সুন্দর সেলাই ফিনিশিং কোয়ালিটি থাকে, ঠিক আছে? তো মাসুদ ভাইয়া বলছেন যে কয় টাকা কি অ্যাডভান্স করে কিভাবে?
জি আপু, ঠিক আছে আপু, বলতেছি আমাদের আসলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, তো ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে।
হুম হুম ওকে
আর আপনার আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে আমাদের সাথে অর্ডার প্রসেস সম্পর্কে জানতে পারবে বিস্তারিত।
হুম ওকে। সো এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি কটন পর্দা বা হচ্ছে ব্লকের পর্দা বা হচ্ছে আমাদের দেশীয় যে প্যানেল চাদরগুলো আমরা বলি, এক ফুলের চাদর বা প্যানেল চাদর বলি, এগুলো যদি কারো লাগে ডেফিনেটলি ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এই শপ থেকে আপনারা যদি কেউ সরাসরি এসে কেনাকাটা করতে চান, অবশ্যই মঙ্গলবার বাদে যে কোনো দিন এসে আপনারা এই ঠিকানায় আপনাদের পছন্দের জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।